kusum সিরিয়ালের আজকে পর্বে আমরা দেখব কুসুম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেবনীলার গাড়ি দেখতে পায় আর বলে, তার মানে এটা দেবনীলার বাড়ি, খুঁজে পেয়ে গেছি, এবার যাই গাজরের হালুটা গিয়ে দিয়ে আসি। আর গাড়ির পাশেই দেবনীলা একটা ছেলের সাথে কথা বলে। কুসুম একা একা বলে, দেবনীলার ম্যাডামের পাশে এই ছেলেটা কে? দেবনীলা ম্যাডাম এই ছেলেটার সাথে কি করছে? তখন ছেলেটা দেবনীলার হাত ধরে। তখন দেবনীলা বলে, কি করছো রোশান, হাতটা ছাড়ো। রোশান বলে, ছাড়বো না। দেবনীলা বলে, সাইড থেকে কেউ দেখে নেবে রোশান, হাতটা ছাড়ো। রোশান বলে, দেখুক, আমি কাউকে পরোয়া করি না, আমি তোমাকে ভালোবাসি দেবনীলা, আমি তোমার ছেড়ে থাকতে পারবো না। এদিকে কুসুম একা একা বলে, কি বলছে, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না এখান থেকে। দেবনীলা ম্যাডাম আবার কোনো বিপদে পড়লো না তো? আমাকে দেবনীলা ম্যাডামকে বাঁচাতেই হবে। না, আমার এখন যাওয়াটা ঠিক হবে না, আগে আমি শুনি আবডালের থেকে কি বলছে। বলে কুসুম গাড়ির আবডালে চলে আসে কথাগুলো শোনার জন্য। তখন দেবনীলা বলে, আমি তোমাকে ভালোবাসি না রোশান। রোশান বলে, তুমি ওই লুজার ঈশানের জন্য আমাকে ছেড়ে দিচ্ছ? দেবনীলা বলে, ঈশানের জায়গায় অন্য কোনো ছেলে থাকলে আমি ঠিক তাই করতাম। ক্রাইটেরিয়া তো একটাই, তাকে গাঙ্গুলির বাড়ির ছেলে হতে হবে, তার জন্য আমাকে যত নাটক করে যেতে হয় আমি করে যাব। আর ঈশানকে বিয়ে করা ওই একটাই রিজন, টাকা আর ক্ষমতার জন্যই আমি ঈশানকে বিয়ে করছি। এদিকে কুসুম আবডালে দাঁড়িয়ে কথাগুলো শুনে বলে, দেবনীলা ম্যাডাম ঈশানকে টাকার জন্য বিয়ে করতে চাইছে? দেবনীলা ছেলেটাকে বলে, একবার বিয়েটা হয়ে যাক, তারপর সবটা আমার, সব কিছু মালিক আমি হব, তার জন্য আমাকে যতটা অভিনয় করে যেতে হয় আমি করব। রোশান বলে, আমি তোমার ছাড়া থাকতে পারবো না দেবনীলা, মরে যাব। তখন দেবনীলা মনে মনে বলে, এই ছেলেটাকে তো কিছুতে পিছু ছড়াতে পারছি না, এ যদি সবার সামনে মুখ খুলে দেয় তাহলে আমার এই গেমটা ডি এন্ড হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।